সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আল্লাহ রাসূল বললেন, যারা সমাজের ভিতরে সুদ বিলীন করে, টাকা পয়সা মানুষকে দেয়, সে যেরকম করে গুনাহের কাজ করলো, জেনে সমপরিমাণ গুনাহ। শুধু তাই নয়, মাঝখানে কিন্তু আরেকজন দালাল থাকে। যেরকম করে একজন প্রভাবশালী সে টাকা লাগায়, তার কাছে গেছে একজন গরিব মানুষ টাকা আনার জন্য, দেয় না, বলে তোমাকে যে দেব তোমার কি সাক্ষ্য আছে বলো, তুমি যে আমার কাছ থেকে ঋণ নিবা তোমার কি সাক্ষ্য আছে আমার কাছে বলো, মজবুত একটা দলিল আমাকে দিতে হবে। তখন গ্রামের আরেকজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে নিয়ে তার সামনে দাঁড় করায় যে এই চাচা আমার সাক্ষী, দিয়া দাও। চাচা আবার টাকাওয়ালা, ধাক্কা দিয়া বলে দিয়া দাও এক লক্ষ টাকা, সে যদি টাইম মুআফিক না দেয় আমি তোমার টাকা পরিশোধ করে দেবো। এমন চাচা সমাজে আছে না নাই? এই যে আপনি তার সাক্ষ্য হইলে সেম গুনাহ, আপনার পুরো আল্লাহর লানত রাসূল বলে। শুধু তাই নয় মুসলমান বন্ধু আমার খেয়াল করেন, এরপরে সমাজের ভিতরে সুদ দেওয়ার সময় যারা অধিকাংশ সুদখোর, আমি আমার বাস্তব জীবনে দেখেছি অধিকাংশ সুদখোর হলো বকলম, লেখাপড়া জানে না, টাকা সুদ দেয়। যে লেখবে রাইটার, একটা সচিবও তার আছে, সচিব রাখে, কেন সে তো গণনা জানে না, লিখতে জানে না, কে কত নিছে কোন তারিখে নিছে, সচিব দিয়ে লেখায়। যারা সচিব হন, এখানে যারা আছেন সুদ দেন, সুদের সাক্ষী হন, সুদ নেন, এরপরে কাতিব হিসাবে লিখেন, আপনারও সেম গুনাহ, আপনাদের প্রতি আল্লাহর লানত রাসূল বলে। অতএব সমাজে নিকৃষ্টতম মানুষ হলো যারা সুদদাতা, সুদগ্রহিতা, সুদের যারা কাতেব হয়, সুদের যারা সাক্ষী হয়, এরা সমাজের নিকৃষ্টতম মানুষ। আজকে তো সুদখোরদেরকে দেখলে আমরা লম্বা একটা সালাম আলকি দিয়া দেই। প্রিয় ভাইয়ার আমার, এটা সালামানি নয়, যেন তারে বাড়ি সালাম দিয়া ধরার মতন একটা সালাম আমরা তারে দেই। প্রিয় ভাইয়ের আমার, আজকে সমাজের অবস্থাটা শুধু সমাজ নিয়ে বললে হবে না, দেশের অবস্থাটাই এতটাই ভয়াবহ হয়ে গেল। আজকে সমাজের সুদখোর, ঘুষখোর, নারীবাজ, টেন্ডারবাজ, জেনাখোর, এদেরকে আমরা বড় বড় চেয়ারে দিয়া বসায় দিই সুদের টাকা থাকার কারণে। প্রিয় ভাইয়ের আমার, এই সুদখোররে আমরা মসজিদের সভাপতি বানাইয়া দিলাম, সুদখোরকে আমরা মসজিদের সেক্রেটারি বানাইয়া দিলাম, সুদখোরকে মসজিদের কেশিয়ার বানাইয়া দিলাম, সুদখোররে মঞ্চের মধ্যে দ্বীনি মজলিসে বড় চেয়ারটা তার দেওয়া হয়। অথচ সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি হলো সে, কারণ সে অল টাইম জিনার ওপরে আছে, জিনার উপরে আছে, সুদ খাওয়া মানে জিনার উপরে আছে। এই জিনা করলে আমরা মঞ্চের ভিতরে উঠাইয়া দিলাম, আবার এই মঞ্চের গুলির ভিতরে আমরা খায়ের এবং বরকত চাই, বরকত তো নষ্ট করে ফেলেছে এই জিনাখোরকে বসানোর কারণে, ঠিক কিনা?
দুঃখ আর আফসোস নিয়ে বলতে হয়, মসজিদের সভাপতি হয়ে যায় সুদখোর। কেন হয়েছে? তার টাকা আছে। ওই যে আমরা আজকে দুনিয়ার পূজা করার কারণে মসজিদের ইমাম রে দিয়া দোয়া করান, দোয়া কবুল হয় না। এখন আপনারা যা বলেন আগেরকার বুজুর্গরা দোয়া করলেই কবুল হয়ে যেত, হবে কি করে? মসজিদের সভাপতি সুদখোর, সুদখোর লইয়া দোয়া করলে আল্লাহ কবুল করবে না। যেমন করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম উম্মতদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতেছিলেন, জিনা করছিল, ইলহাম হয়ে গেছে নবী মুসার কাছে, নবী মুসা বৃষ্টি হবে না। কেন? বলে জিনাখোর আছে, আপনার মুবারক জবান দিয়ে দোয়া করতেছেন, এই দোয়াটা কি আসমানে ঝুলন্ত আছে? যখন আমরা কোনো দোয়া করি এই দোয়াটা আসমানে গিয়া ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আমরা সবাই জোরে সুরে আমিন বলি, ফেরেশতারা এই দোয়াটাকে পেন্ডিং এ রাখে, দেখে এই দোয়াটা একেবারে পিওর কিনা, খালেস কিনা, নিয়ত সহি আছে কিনা। তখন এই দোয়াটাকে পেন্ডিং করে ফেরেশতারা ধাক্কা মাইরা আরশ আজিম উঠায়া দেয়। প্রিয় ভাইয়ার আমার, নবী মুসার কাছে জিবরাইল এসে বললেন, নবী মুসা দোয়া করতেছেন, দোয়া কিন্তু ঝুলন্ত আছে। বলে কেন? বলে জেনা করতেছে। নবী মুসা এবার দোয়া ছেড়ে দিয়া বললেন, এই এই মজলিসের ভিতরে এমন একজন জেনাখোর ঢুকছো, যিনি জিনার কাজ সংগঠিত করার পর এই মজলিসের ভিতরে গা ডাকা দেওয়ার জন্য আসছো, আল্লাহর ওয়াস্তে তুমি বের হয়ে যাও। আমাদের চাষাবাদের জন্য বৃষ্টির দরকার, আল্লাহ তাআলার কাছে আমরা বৃষ্টির জন্য দোয়া করতেছি, অতএব তুমি চলে যাও। যেই মাত্র মুসা আলাইহিস সালাতু সালাম এই কথা বললেন, যে জিনা করেছে সে তো জানে আমি জিনা কর, কারণ আমি অপরাধ করলাম, আমি আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার আপনজনরা জানে না, আমি মাটির নিচে অপরাধ করলাম, পানির নিচে অপরাধ করলাম, দরজা জানলা বন্ধ করে অপরাধ করলাম, দুনিয়ার কেউ জানে না, জানে কে? জোরে বলেন জানে কে? জোরে একটা ডাক দেন ইয়া আল্লাহ। দুনিয়ার কেউ জানে না আমি অপরাধ করলাম, একমাত্র জানে আল্লাহ। যে জেনা করেছে সে চিন্তা করতেছে দুনিয়ার কোনো মানুষ জানে না, আল্লাহ বোধহয় মুসা নবীরে জানায়া দিয়েছে। দিল থেকে আবার তওবা করতেছে, আল্লাহ তুমি যদি আমাকে এই মুহূর্তে এক্ষুনি এই জায়গা থেকে মাফ করে দাও, আল্লাহ আর কোনোদিন আমি জেনার কাজ করব না, আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন পাপাচার করব না। যেই মাত্র এই দোয়া করতেছে, এই দোয়া করা মাত্র আল্লাহ তাআলার কাছে তার এই ইস্তেগফারটা কবুল হয়ে গেছে। তা পরক্ষণে জিবরাইল আবার নবী মুসার কাছে আসলেন, পয়গম্বর এখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করবে। পয়গম্বর মুসা বললেন, কেবলমাত্র তুমি বলে গেলা বৃষ্টি হবে না, জিনা করেছে, এখন বলতেছো বৃষ্টি হবে, কারণ জানবার চায়। মুসা বললেন, পয়গম্বর মুসাকে জিবরাইল বললেন, যেই মানুষটা কতক্ষণ আগেও জিনা করছিল কিন্তু গোপনে গোপনে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে সে খালেস ভাবে তওবা করে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে গেছে, যার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে জিনাখুরের কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর আমরা মসজিদে বসে দোয়া করি আল্লাহ কল্যাণ দিও, কল্যাণ আল্লাহ ডাইল্লা দিব, সাথে সাথে ওই যে সুদখোর সভাপতি স্যার লাত্তি মাইরে মসজিদ থেকে বের করে। তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। দিলেন তো সুদখোরের সভাপতি বানায়া, ঘুষখোরের সভাপতি বানায়া দিলেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন কি করে? মজলিসের ভিতরে সুদখোর বসা। আর এখন প্রতিটা জায়গায় যে কথাটা বলেছি যে দুনিয়াদারদেরকে প্রাধান্য দেওয়া হয়, দুনিয়াদার কারা? অধিকাংশই সুদখোর, অধিকাংশই ঘুষখোর। প্রিয় ভাইয়ের আমার, অধিকাংশই ঘুষ খায়া বিচার ব্যবস্থা সমাজে কায়েম করে। এদেরকে আমরা আমাদের মাথার তাজ মনে করি, অথচ সমাজের নিকৃষ্টতম ব্যক্তি হলো এরা। এদেরকে দেখলে আমরা লম্বা সালাম দেই, সালাম নয়, এদেরকে দেখে থুতু নিক্ষেপ করেন। প্রিয় ভাইয়ের আমার, কারণ এরা নিকৃষ্টতম ব্যক্তি। হ্যাঁ, এরা সুদ খাওয়ার কারণে নিকৃষ্ট, তবে এরা ইনসান, আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করে বানিয়েছে। এরা যখন তওবা করে খালিসভাবে ওই পথ থেকে ফিরে আসে, তখন আমরা তাদেরকে বুকে টেনে নিব। প্রিয় ভাইয়ের আমার, ইসলামের আদর্শ এটাই বলে, কেউ যখন পাপ কাজ করবে, ওই পাপ থেকে যখন আল্লাহর কাছে ইস্তিগফার করবে আর এই পাপ কাজ থেকে নিজেকে ফিরায়া আল্লাহমুখী হয়ে যাবে, তখন ইসলাম বলে তাকে বুকে টেনে নাও, তাকে দূরে নয় তার কাছে টেনে নাও, তাকে দূরে নয় তারা আপন করে নাও। এটাই হলো ইসলামের আদর্শ। করে বলুন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, কিন্তু আজকে আমাদের সমাজের ভিতরে ঘুষখোর যারা, যারা সমাজের কাছে টাকার কাছে বিচার বেচা কিনা করে, এমন ঘুষখোর সর্দার সমাজে আছে না নাই? যারা বলেন আছে না নাই? আজকে জবান টাকায় বিক্রি হয়। বোঝানোর জন্য আপনাদেরকে উদাহরণ দিই যে সমাজের বিচার ব্যবস্থাটা আজকে কেমন ধ্বংস হয়েছে। যারা বিচারক সমাজের মুরুল আছে, এরা আমাদের বিচার ব্যবস্থাটা ধ্বংস করে ফেলেছে। প্রিয় ভাইয়ের আমার, টাকার কাছে আজকে ঘুষ, আজকে তো ঘুষ বলে না, আমাদের দেশের এক মন্ত্রী তো বলছে এটা ঘুষ না, এটা স্পিরিট মানি। কারণ স্পিরিট মানি পকেটে নিলে কাজের গতি বাড়ে, এটা তো স্পিরিট মানি হিসাবে। আর স্পিরিট মানি না দিলে সমাজের অনেক সর্দার আছে সত্যটা সত্য কথা বলেও না, সত্যটারে গোপন করে রাখে। এই সত্য কথাটা তার জবান দিয়ে বের করতে গেলে স্পিরিট মানি পকেটে নিতে হয়। প্রিয় ভাইয়ের আমার, আজকে সমাজের ভিতরে এমন ঘুষের অবস্থা চলতেছে। আল্লাহ রসুল বলেন, এমন একটা সমাজ তোমাদের সামনে চলে আসবে যে সমাজটা আসার আগে আগে তোমরা মারা যাও। রসুল বললেন যে সমাজের ভিতরে ঘুষখোর সর্দার বেড়ে যাবে, টাকার কাছে বিচার বেচা কিনা হবে, এমন একটা দৃশ্য সমাজ আসার আগে আগে তোমরা মারা যাও। এই নয় যে ফাঁস লেগে মারা যাও, এই নয় যে আগুনে ঝাঁপ দিয়ে মারা যাও। রসুল দৃষ্টান্ত বুঝাইতে গিয়ে এই কথাটা বললে যে সমাজে ঘুষখোর বেড়ে যাবে, সমাজের মধ্যে বিচারকরা বিচার সঠিকভাবে করবে না, টাকার কাছে জবান বিক্রি করবে, এমন একটা সমাজ আসার আগে আগে তোমরা মারা যাও। বর্তমানে ঘুষখোরদের জমানা চলতেছে, ঘুষ না দিলে সত্য কথা বলে না, এমন সর্দার আমাদের দেশে আছে না নাই?